বৃষ্টির দিন যেহেতু নতুন রেসিপি, একটা রেসিপি তৈরি করবো আটা দিয়ে এবং ময়দা দিয়ে মিলিয়ে একটা রেসিপি তৈরি করতেছি। এই যে দেখো, তোমাদের দেখাবো পুরো রেসিপিটা কিভাবে আমরা তৈরি করতেছি। এই যে দেখো, আটা দিয়ে আমরা গোলাইতেছি, এটারে লাড়তেছি, এটা লাড়ার পরে এটা তেলে ভাজবো আমরা। আমরা কড়াইতে তেল তেল ঢেলে নেব, তারপর তেলটা গরম করবো। এই যে কড়াইতে তেল আমরা ঢেলে নিচ্ছি। মিলা বলে আমরা কড়াইয়ের ভিতরে পিঠা ঢেলে দিলাম। পারতেছেন, এটা আমাদের গ্রামের ওই ওই বিলুপ্ত হয়ে গেছে এখন, যদিও আপনারা ওইরকম আগের মতো চোখে পড়ে না। এটা আমাদের গ্রাম্য ভাষা, আমরা উড়ি বলি। এটা একটা নাইকলের নাইকলের আইসে দিয়ে বানানো। এটা আমাদের গ্রাম্য ভাষা উড়ি বলি আমরা। এটা এখন বিলুপ্ত পথে, এটা এখন খুব সচরাচর দেখা যায় না আগের মতো। এই যে আমাদের ভাদ্র মাসে তালের পিঠা, এই যে তালের পিঠা ছোট ছোট গোলগোল্লা, এটা হলো তালের পিঠা, আর এটা হলো তেলের পিঠা। মানে দুইটা দুই ধরনের পিঠা বানাইছি যেহেতু বৃষ্টির ভিতরে। এখন আমি বিসমিল্লাহ করে খাবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা থেকে একটু খাইলাম, অনেক স্বাদ। হুম, তারপর একটু তালের থেকে তালে দিয়ে খাবো। এই যে তালের পিঠাটা একটু খাবো, দেখবো স্বাদটা কিরকম, দেখাবো আপনাদের। হুম।